বন্ধুরা, আপনি কি এমন একটা ব্যবসা খুঁজছেন যেটা কম খরচে শুরু করা যায় আর ঘরে বসে রোজগার করা যায়? তাহলে প্রিন্টিং বিজনেস হতে পারে তার জন্য একটা সঠিক পথ। নমস্কার, আমি sujitdutta. প্রিন্টিং বিজনেসের উপরে প্রায় কুড়ি বছরের অভিজ্ঞতা আমার, আর এই কুড়ি বছরে পাঁচ হাজারেরও বেশি মানুষকে প্রিন্টিং সার্ভিস দিয়েছি, আর গত পাঁচ বছরে পাঁচশোরও বেশি মানুষকে শিখিয়েছি কিভাবে প্রিন্টিং বিজনেস করে রোজগার করা যায় বা জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়। তো চলুন আজকেও সেই রকমই বলবো যে কি করে প্রিন্টিং বিজনেস থেকে হাজার হাজার টাকা ইনকাম করা যায়, কিভাবে সম্ভব সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখে নেব। তো চলুন দেখে নিই। আজকাল প্রিন্টিং বিজনেস মানে শুধু কাগজে প্রিন্টিং নয়, কাগজ ছাড়াও প্রচুর জিনিসে প্রিন্ট হচ্ছে। যেমন I card হচ্ছে, ব্যাচ হচ্ছে, ভিজিটিং কার্ড হচ্ছে, মগের উপরে প্রিন্ট হচ্ছে, এরকম প্রচুর অ্যাক্রিলিকের উপরেও প্রিন্ট হচ্ছে, সুন্দর সুন্দর এরকম ফটো প্রিন্ট হচ্ছে। শুধু এরকম না, এটাতে যেমন কাস্টমাইজ নামগুলোকে কাটিং করা রয়েছে, তেমন এটা নাম ছাড়াও হতে পারে, এরকম হচ্ছে, এর থেকে বড় হতে পারে। তো আজকালকার প্রিন্টিং মার্কেট এত উন্নত হয়ে গেছে যে এখন কত কিছুর উপরে না প্রিন্ট হচ্ছে। তো শুধু তাই নয়, এইগুলো তো দেখালাম, এর সাথে সাথে কিন্তু আরো অনেক কিছুর উপরে হচ্ছে। যেমন আমরা সব থেকে বেশি দেখি আমাদের চারিপাশে এরকম টাইপের ব্যাগ, মানে শপিং ব্যাগ, যে কোনো দোকানের বিক্রির জন্য প্রোডাক্ট, তারা কিন্তু এরকম টাইপের ব্যাগ প্রিন্ট করে। আর এরকম টাইপের ব্যাগের মার্কেট বিশাল বড়। তো আজকাল আমরা যে রেস্টুরেন্টে যাই বা কোনো পার্লারে যাই, সেখানেও কিন্তু এরকম টাইপের মেনু কার্ড তৈরি হয়ে গেছে, মানে একটা পুরো বইয়ের মতো, এই রকম জিনিসের উপরেও প্রিন্ট হচ্ছে। তার মানে প্রিন্টিং বিজনেসের মার্কেটটা এখন এত বড়। আমরা এখন সব থেকে বেশি যে জিনিসটা নিয়ে কাজ করলাম সেটা হচ্ছে ক্যালেন্ডার। তার মানে কি এখন এই সমস্ত ক্যালেন্ডারের কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে। মানে এই সমস্ত ক্যালেন্ডারের দোকানের নামগুলো আমরা প্রিন্ট করতে পারছি, এরকম টাইপের ক্যালেন্ডার হচ্ছে, বিভিন্ন টাইপের ছবি হতে পারে, ছবি নিয়ে ছবি ছাড়াও এরকম ক্যালেন্ডার হচ্ছে যেখানে পুরোটাই ডেট রয়েছে। তো এখন এত কিছু প্রিন্ট হচ্ছে, যেমন T-Shirt প্রিন্ট হচ্ছে, এই টাইপের বিভিন্ন ছবি হতে পারে, এরকম কোটেশন হতে পারে, এরকম টাইপের ছবি হতে পারে, আবার এরকম বাংলার কোটেশন হতে পারে। তার মানে প্রিন্টিং মার্কেট এত বড়, যেটা বললাম যে এখানে শুধুমাত্র এখন কাগজেই থেমে নেই, এখন এরকম মগ হচ্ছে, টাইলস এর উপরে প্রিন্ট হচ্ছে, স্টোনের উপরে প্রিন্ট হচ্ছে, প্রচুর জিনিসপত্রের উপরে প্রিন্ট হচ্ছে। আর এইরকমই প্রিন্টিং মার্কেট থেকে কিন্তু আমরা ভালো পয়সা রোজগার করতে পারি। এইভাবে mug, T shirt, photo frame, mobile cover, visiting card, badge, stamp, তো এই সমস্ত জিনিসের উপরে কিন্তু প্রিন্ট হচ্ছে। তো মার্কেটটা এত বড় হয়ে গেছে। আর এই সমস্ত ব্যবসা করার জন্য কি দরকার হবে? আপনাকে কয়েকটা ছোট্ট মেশিন, কিছু ডিজাইনের নলেজ, কিছু মার্কেটিং এর টিপস, এই সমস্ত কিছু যদি আপনি জানেন তাহলে কিন্তু বাড়িতে বসে হাজার হাজার টাকা আপনি এই ব্যবসার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো তেমনই আজকে দেখিয়ে দেবো সব থেকে সহজ যে জিনিসটা, এই টাইপের স্ট্যাম্প।
আপনি আপনার আশেপাশে যে কোনো জায়গায় দেখে থাকবেন যে এরকম টাইপের স্ট্যাম্প কত প্রচলন রয়েছে। আর এই স্ট্যাম্প গুলো বানাতে কি লাগে? কিচ্ছুই না, একটা ছোট্ট মেশিন। এক্ষুনি আমরা দেখিয়ে দেবো কত ইজিলি এরকম স্ট্যাম্প বানানো যায় আর কত টাকা লাভ হতে পারে সেটাও দেখাবো। তো তার আগে এটাকে বানানোর প্রসেসটা দেখে নিই। তো স্ট্যাম্প বানানোর কাজটা কতটাই ইজি আমি বলি। তো এইরকম কিন্তু ফোম হয়, এই ফোমের ওপরে যে লেখাটা লিখতে হবে সেই লেখাটাকে বসিয়ে মেশিনে প্রেস করতে হয়। তো কিভাবে হয়? তো আমরা এই যে ফোম ফোমটার মধ্যে এগুলো খোলা রয়েছে, এইটার সেম আমরা একটা এখানে ফিক্স করে নিয়েছি, মানে সেলুটেপ লাগিয়ে। তেমনি এটাও যেমন করে নিয়েছি, তেমন আমার কাছে এটাও সেট করা আছে, এটাও সেট করা আছে, আরো আর একটা এরকম টাইপের সেট করা আছে। তো এই সবগুলো কিন্তু আমরা স্ট্যাম্পটা বানাবো। কি করে বানাবো? তো এরকম ভাবে স্ট্যাম্পটা আমরা সেট করে নিয়েছি, নিয়ে এরকম মেশিনের পরে রাখলাম, রেখে আমরা এটাকে মেশিনটাকে বন্ধ করে আমাদের কাছে এখানে বাটন রয়েছে ফ্ল্যাশ করার জন্য, এই ওয়ান টু থ্রি। তো জাস্ট তিনবারের মধ্যেই কিন্তু আমরা জাস্ট তিনটে ফ্ল্যাশ করলাম। এটা হতে পারে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড। তো তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের স্ট্যাম্পটা তৈরি হয়ে গেছে। যেখানে যে লেখাটা রয়েছে সেই লেখাটা এই ফোমের উপরে ট্রান্সফার হয়ে গেছে। এই যে লেখাটা এখানে ছিল সেই লেখাটাই এখানে চলে এসেছে। তো এইভাবে কিন্তু আমরা স্ট্যাম্পটা বানালাম। তো কত ইজিলি আমরা একটা স্ট্যাম্প তৈরি করে ফেললাম। এবারই এখানে এরকম যে টাইপের বডি হয় সেই বডির মধ্যে আমরা সেট করে নেব, ইঙ্ক দেবো, স্ট্যাম্প রেডি। এই যত সমস্ত প্রোডাক্ট দেখলাম এই সব প্রোডাক্টের চাহিদা কিন্তু প্রচুর বাজারে। School, office, event management, gift gift সেক্টরে, তো এরকম বিভিন্ন জায়গায় কিন্তু প্রিন্টেড প্রোডাক্টের চল প্রচুর রয়েছে। আর এই সমস্ত একটা ব্যবসাতে কত টাকা ইনকাম করা যেতে পারে সেটাও জানাবো। আর এই রকম টাইপের একটা ব্যবসা করার জন্য আমরা Print Kolkata তে সমস্ত রকম ট্রেনিং প্রোভাইড করি। কি করে আপনি এরকম একটা ব্যবসা শিখে বুঝে করবেন, শুধু শেখানো নয়, মানে শুধু যে প্রোডাক্টের আইডিয়া দিলাম তা নয়, কাস্টমার কোথা থেকে পাবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে কস্টিং করবেন, সমস্ত কিছু মিলে কিন্তু আমরা ট্রেনিংটা করাই। যে একটা কিছু শিখিয়ে দিলাম আর বাইরে মানে ব্যবসা কনফিডেন্সের সঙ্গে করতে পারছেন না তা না, যতক্ষণ না আপনার ব্যবসার জন্য নিজেকে কনফিডেন্টলি আপনি সামনে আসতে পারছেন ততক্ষণ কিন্তু আমাদের এই ট্রেনিং গুলো চলতে থাকে। তো যাই হোক, তো এবার সবাই জানতে চাই যে এই ব্যবসা থেকে কত টাকা রোজগার হতে পারে, কারণ রোজগারটা তো আলটিমেটলি সবারই চাই। তো সেই রোজগারটা করার জন্য আমরা জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিতে পারি বা বোঝার জন্য কিছু একটা ক্যালকুলেট করতে পারি যে এরকম টাইপের কাস্টম T-Shirt যদি আপনি কারোর জন্য কাস্টম একটা T-Shirt তৈরি করেন, আপনি পঞ্চাশ থেকে দেড়শো টাকা ইনকাম করতে পারবেন একটা T-Shirt থেকে। একটা মক প্রিন্ট করলে এক থেকে দেড়শো টাকা ইনকাম করা যায়, একটা স্ট্যাম্প বানালে দেড়শো টাকা ইনকাম করা যায়, ভিজিটিং কার্ড করলে এক দুশো টাকা ইনকাম করা যায়, একটা ব্যাচ করলে পঞ্চাশ টাকা ইনকাম করা যায়। তো এইভাবে কিন্তু বিভিন্ন জিনিস থেকে আমরা পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো টাকা। ইনফ্যাক্ট ডিজাইন যদি ভালো করে করি সেখান থেকেও আমরা ইনকাম করতে পারি, আমরা ডিজাইনও শেখাই। তার মানে কখনো কেউ ভাবতে পারে আমি তো এগুলো জানি না, তো আমরা ভেবেই নিয়েছি যে আপনি একদম জিরো লেভেলে আছেন। আমার কুড়ি বছরের অভিজ্ঞতায় প্রথম দিন আমি যেমন ছিলাম, আমি আশা করছি আপনিও সেই জায়গা থেকে যদি শুরু করেন, আস্তে আস্তে আপনাকে কিন্তু একটা ব্যবসা মানে ফাইনাল স্টেজে আপনি যাতে ফাইনালি দোকানটা খুলে ব্যবসা শুরু করতে পারেন সেই স্টেজে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। তো যাই হোক, এরকম একটা ব্যবসা থেকে দিনে যদি দশটাও অর্ডার পান, তাহলে আমি অ্যাভারেজ একটা ক্যালকুলেট করতে পারি যে আপনি একশো টাকা ইনকাম করছেন। তাহলে একশো টাকা করে যদি আপনি প্রত্যেকটা অর্ডার থেকেই পান আর দশটা অর্ডারে আপনি হাজার টাকা ইনকাম করবেন, তো মাসের শেষে কিন্তু তিরিশ হাজার টাকা ইনকাম করাটা কোনো জটিল বিষয় হবে না। আর এই অর্ডার কি করে পাবেন সে তো আমাদের ট্রেনিং এর মধ্যেই রয়েছে। আর এই রকম একটা যদি আপনি আরো ভালো করেন, যত দিন যাবে তত আপনাকে কাস্টমার বেশি করে চিনবে, আপনার ব্যবসা বাড়বে, আপনিও অনেক দূর অব্দি বিস্তার করতে পারলে, মাল পাঠাতে পারলে, ডেলিভারি সিস্টেম চালু করতে পারলে কিন্তু আপনার সেলের কোনো অভাব হবে না বা কাস্টমারের অভাব হবে না। আর এটা দিনে দিনে বাড়তে বাড়তে আপনি লাখখানিক টাকাতেও পৌঁছে যেতে পারেন মাসে আপনার ইনকামে। তো যাই হোক, এইভাবে কিন্তু একটা প্রিন্টিং ব্যবসা আপনি বাড়ি থেকে শুরু করতে পারেন এবং সারা জীবন এখান থেকে আপনি রোজগার করতে পারেন। আর এরকম একটা ব্যবসা জানা বোঝার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করে জানুন যে কি করে আমি আপনাদের হেল্প করতে পারি এরকম একটা ব্যবসা করার জন্য। তো আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এরকম টাইপের একটা প্রিন্টিং বিজনেস করতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখুন প্রিন্টিং বিজনেস বলে, তাহলে হবে কি আমরাও আপনাদের এই কমেন্টের অপেক্ষায় থাকি, আমরাও মোটিভেট হই যাতে এরকম টাইপের ভিডিও আমরা পরবর্তীতে বানাতে পারি। তো আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।